দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আমবাড়ি হাট, শুক্রবার ৬ ডিসেম্বর ২০২৪। আর যেখানে সেরা সেরা মানের অস্ট্রাল এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু কেনা বেচা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। আমরা শুরুতে একটা দেখাচ্ছিলাম সুন্দর সাইজের ষাঁড়, কিছুটা শাহিওয়ালের। দেখি সরেন তো, সরেন তো, পার্সেন্টেজ আছে। দাম চলছে এইটার। কত দাম কইছেন? ভালো আছেন ভাই? ভাই কত বললো? কত বললেন?
ও ভাই 86।
আর ভাই কত চাইলেন শেষে?
ভাই চাইছি 105।
105 আর 86। এই যে এইটা 105 এবং 86 দাম চলছে এইটার। কোথা থেকে আসছিলেন?
5 বিতে
5 বেবি। কয়টা কিনলেন আজকে?
দুটা হয়েছে।
কেমন বাজার, কমের দিকে না বেশির দিকে?
বাজার কমই তো, বেশি নয়।
কমিয়েছে না? ঠিক আছে। আচ্ছা, এইখানে বেশ গরুটা কিন্তু আকর্ষণীয়। এক বছর হবে না বয়স ভাই? এক বছর পার হবে। এটা কত চাইছিলেন ভাই? 120। 10 ভাঙাতে বলে। আর কেমন টার্গেট লাস্ট বেচার? 10 পার হলে মারি দিবেন।
ভাড়া নিবার জন্য কইছি ভাই। খাবিও ঠেললা ভাই, বহুত খাবি।
110 পার হলে বিক্রি করে দিবে ওইটা। এইখানে একটা দেখছিলাম, এটাও কিন্তু সাইজটা সুন্দর আছে। এ ভাই এটা কত চাইছিলেন? 100, 100 চাওয়া। হলো না, হলো না,
না হবে না,
হচ্ছে না।
দিব
শেষে কত চাইলো? শেষে
95 যাবে।
95 চাইলো শেষে। ভাইয়া এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
105।
মানে বিক্রি দামটা কত লাস্ট? 5 বলতে 95। একটু এলোমেলো তথ্য দিচ্ছে গরুটার।
এখানে একটা দেখা দেখি চলছে। কত কত চাইছেন?
বুঝে 60 হয়ে গেল, আর কতক্ষণ থাকবো ওটা?
কত চাইছিলেন? 75। আর ভাইরা কি দাম বললো?
দেওয়া গেলে তুই নিয়ে চলে যাই।
75,000 টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। এখানে পরামর্শ চলছে, দাম দর চলছে। কত? 65 দাম বলা হয়েছে।
আরে এলা মুনিজার লোক হবে। কে কইছে আমাকে শুনতে লাগবে, দেখতে লাগবে।
আমরা একটু কথা বলি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোথা থেকে এসেছিল ভাইয়া?
ভাইয়েরা আসছে ময়মনসিংহ থেকে।
ও, ময়মনসিংহ থেকে। ভাইজানরা আসসালামু আলাইকুম। কতগুলো হয়েছে গরু?
হয়েছে মোটামুটি 13-14টা।
13-14 হয়ে গেছে। সবই ক্রস, মানে খামারে তুলবেন এই জন্য। আচ্ছা, আমাদের এক্সাক্ট বলেন তো, এই যে বর্তমানে যারা বিক্রি করতেছে এনারা বলতেছে রেটটা অনেকটা কম, তো আপনারা তো বাস্তবিক এসে কিনতেছেন, কিনলেন, কেমন পাচ্ছেন?
এইসব গরুর রেট বেশি,
এসব গরুর
পালার গরুর রেট বেশি,
পাল্লা গরুর রেট বেশি। আচ্ছা আচ্ছা, অতটা
বড় গরুর রেট কম।
বড় গরুর রেট কম, কিন্তু পালার গরুটার রেট একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা, আর কটা কিনবেন?
আরো কিছু নেব।
আরও কিছু কিনবেন, 8-10টা, সবই খামারের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। আমরা দেখবো অবশ্যই গরুগুলা কোনগুলা কিনছেন শেষমেশ।
ওই যে সাবি ভাইয়ের বাছুরের ফাড়ে আছে।
আমরা ওখানে ওখানে হ্যাঁ, এখানে একটা দেখছি, ওটা দেখা দেখি চলছে। ভাইয়া কি অবস্থা, এটা কত চাইছিলেন? 95। আর বেচা বেচির দাম? 95 চাওয়া। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? 82 পর্যন্ত। কত কত বললেন?
80 ভাঙতে বলছে।
80 ভাঙতে। আচ্ছা, তা আপনারাই কিনতেছেন, মানে কিনে দিচ্ছেন, সহযোগিতা করতেছেন, তো কেনাকাটার সাথে তো আছেন। কেউ যদি যোগাযোগ করে নিতে চাই এই ধরনের গরু, সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে।
মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01744352990।
তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করলাম। আর আমরা যদি এই পাশে দেখাই, একেবারে ছোট সাইজের স্মল সাইজের গরুগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। কয়টা হলো? কয়টা আর নেবেন না শেষ? আরও নেবেন। 13টা হলো খামারের জন্য। আচ্ছা, তা আমরা একটু দেখি সাদিকুল ভাই, ওটা কত হয়েছে? ওইটা হ্যাঁ 57। তার পাশেটা ভাইয়া ওটা? ওটা 57, এটা 55। এই দামের মধ্যে এগুলা কয়টা? 13টা হলো। 4500 আছে এখানে না? তাহলে সর্বনিম্ন কত ভাই?
সর্বনিম্ন 45, সর্বোচ্চ 61।
আর সর্বোচ্চ 61। তো সাদিকুল ভাই ছিল সাথে, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন। কেউ যদি এই ধরনের গরু কালেক্ট করে নিতে চায় দেওয়া যাবে তো?
অবশ্যই যাবে।
মোবাইল নাম্বারটা দেন।
017 44 35 2990।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তাহলে 13টা হয়েছে টোটাল।